আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা উপত্যকায় সবশেষ ইসরায়েলি হামলায় আরও উনআশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে উপত্যকাটিতে নিহতর মোট সংখ্যা ছেষট্টি হাজার পাঁচ জনে পৌঁছেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখনও তার মার্কিন প্রতিপক্ষ ডোনাল্ড ট্রাম্পকে স্বেচ্ছায় মস্কোয় স্বাগত জানাতে প্রস্তুত আছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। যুক্তরাষ্ট্রের সঙ্গে তিন পশ্চিমা দেশ যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স ইরানের বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা পুনর্বহালের পর এনপিটি থেকে বেরিয়ে যাওয়ার ইঙ্গিত ইরানের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি অরেগন অঙ্গরাজ্যের পোর্টল্যান্ডে সেনা মোতায়েন সামরিক বাহিনীকে নির্দেশ এবং প্রয়োজনে পূর্ণ শক্তি ব্যবহারের অনুমতি দিচ্ছেন। টেলিভিশন বিতর্কে ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীকে হত্যার হুমকির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে কংগ্রেস। স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি কংগ্রেসের। প্রবাসী বাংলাদেশিদের ভোটার বানাতে দলীয় নেতাকর্মীদের কাজ করার নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি বর্বরতা, নিহত আরও উনআশি ফিলিস্তিনি। গাজা উপত্যকায় সবশেষ ইসরায়েলি হামলায় আরও উনআশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে উপত্যকাটিতে নিহতর সংখ্যা বেড়ে ছেষট্টি হাজার পাঁচ জনে পৌঁছেছে। আনাদোলুর প্রতিবেদন অনুযায়ী গাজায় প্রায় দুবছর ধরে চলা ইসরায়েলি বাহিনীর অভিযানে ছেষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। পাশাপাশি আহত হন এক লাখ আটষট্টি হাজার একশো বাষট্টি জন ফিলিস্তিনি। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় উনআশি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে, যার মধ্যে দুটি ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়। এ সময় আহত হন তিনশো উনআশি জন। বিবৃতিতে আরও বলা হয়, আহত ও নিহতদের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ তাদের অনেকেই ধ্বংসস্তূপের তলায় আটকা পড়েছেন এবং প্রয়োজনীয় সরঞ্জাম ও লোকবলের অভাবে তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। মন্ত্রণালয় আরও জানায়, গত চব্বিশ ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে ছয়জন ফিলিস্তিনি নিহত ও আরও ছেষট্টি জন আহত হয়েছেন। এ নিয়ে সাতাশ মে থেকে এখন পর্যন্ত সাহায্য সংগ্রহের চেষ্টায় নিহত সংখ্যা দাঁড়ালো দু হাজার পাঁচশো ছেষট্টি এবং আহত সংখ্যা আঠারো হাজার সাতশো উনসত্তর জনে। এখনও ট্রাম্পকে মস্কোতে আতিথ্য দিতে প্রস্তুত পুতিন, জানিয়েছেন ক্রেমলিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখনও তার মার্কিন প্রতিপক্ষ ডোনাল্ড ট্রাম্পকে স্বেচ্ছায় মস্কোয় স্বাগত জানাতে প্রস্তুত আছেন, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রবিবার জানিয়েছেন। পুতিনের পক্ষ থেকে ট্রাম্পের প্রতি সে আমন্ত্রণ বহালই রয়েছে। ইউক্রেন সংঘাত নিয়ে মস্কোর সঙ্গে সক্রিয়ভাবে কূটনৈতিক আলোচনায় যুক্ত থাকা সত্ত্বেও সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তার বক্তব্য বড় ধরনের পরিবর্তন এনেছেন। গত জানুয়ারিতে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে হোয়াইট হাউস রুশ কর্মকর্তাদের সঙ্গে একাধিকবার আলোচনা করে, যার চূড়ান্ত রূপ পায় গত আগস্টের মাঝামাঝি আলাস্কায় অনুষ্ঠিত পুতিনের সঙ্গে ট্রাম্পের শীর্ষ সম্মেলনে। সেই বৈঠকে রুশ নেতা ট্রাম্পকে রাশিয়ার রাজধানীতে আমন্ত্রণ জানান। উভয় নেতাই সেই সম্মেলনকে ইতিবাচক হিসেবে বর্ণনা করেছিলেন, সারগর্ভ বলে অভিহিত করেন আর ট্রাম্প থেকে ফলপ্রসূ বলে স্বাগত জানান। ট্রাম্পের আমন্ত্রণ এখনও বহাল কিনা জানতে চাইলে রবিবার সংবাদ সংস্থা তাসকে পেসকভ বলেন, এই আমন্ত্রণ এখনও বহাল আছে। পশ্চিমা নিষেধাজ্ঞা পুনর্বহালের পর এনপিটি থেকে বেরিয়ে যাওয়ার ইঙ্গিত ইরানের। যুক্তরাষ্ট্রের সঙ্গে তিন পশ্চিমা দেশ যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স ইরানের বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে নিষেধাজ্ঞা পুনর্বহালের জন্য স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করায় পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি থেকে বেরিয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছে তেহরান। ইরানের সংসদে জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক নীতি কমিশনের মুখপাত্র ইব্রাহিম রেজাই জানিয়েছেন, স্ন্যাপব্যাকের প্রতিক্রিয়ায় এনপিটি থেকে প্রত্যাহারের পরিকল্পনার বিষয়ে সংসদে জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক নীতি কমিশন একটি সিদ্ধান্তে পৌঁছেছে, তবে আইনসভা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। তাসনিম নিউজ এজেন্সির সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেন, দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করার ক্ষেত্রে ইউরোপীয়দের অবৈধ পদক্ষেপের প্রতিক্রিয়ায় অনেক সংসদ সদস্য এনপিটি থেকে প্রত্যাহারের প্রস্তাব করেছেন। এখন পর্যন্ত প্রায় পনেরোটি খসড়া পরিকল্পনা জমা দেওয়া হয়েছে। তিনি বলেন, প্রস্তাবিত পরিকল্পনা অনুসারে যদি স্ন্যাপব্যাক প্রক্রিয়া সক্রিয় করা হয় তাহলে ইরান সরকারকে আনুষ্ঠানিকভাবে আইএ বোর্ড অফ গভর্নর্সকে পারমাণবিক ও প্রসারণ চুক্তি থেকে প্রত্যাহারের বিষয়ে অবহিত করতে হবে। মুখপাত্র জোর দিয়ে বলেন, বর্তমান পরিস্থিতিতে ইরানের এনপিটিতে থাকার কোনো কারণ নেই। পোর্টল্যান্ডে সেনা মোতায়েন হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ওরেগন অঙ্গরাজ্যের পোর্টল্যান্ডে সেনা মোতায়েনের সামরিক বাহিনীকে নির্দেশ এবং দেশি সন্ত্রাসীদের হাত থেকে কেন্দ্রীয় অভিবাসন কেন্দ্রগুলিকে সুরক্ষা দিতে প্রয়োজনে পূর্ণ শক্তি ব্যবহারের অনুমতি দিচ্ছেন। ডেমোক্রেট নেতৃত্বাধীন নতুন আরও একটি শহরে সেনা মোতায়েনের আদেশ দিয়ে গত শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে ট্রাম্প বলেছেন, তিনি পোর্টল্যান্ডে অ্যান্টিফা ও অন্য দেশ সন্ত্রাসীদের হাতে আক্রান্ত আইসিও অভিবাসন ও শুল্ক কার্যকর কেন্দ্রগুলিকে রক্ষায় প্রয়োজনীয় সেনা সরবরাহে প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথকে নির্দেশনা দিয়েছেন। ট্রুথ সোশ্যালে তিনি আরও লেখেন, আমি প্রয়োজনে পূর্ণ শক্তি ব্যবহারেরও অনুমোদন দিচ্ছি। রাহুল গান্ধীকে গুলি করে হত্যার হুমকি, স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি কংগ্রেসের। টেলিভিশন বিতর্কে ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীকে হত্যার হুমকির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে কংগ্রেস। রাহুল গান্ধীর অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা দাবি জানিয়ে রবিবার দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছে দলটি। চিঠিতে কংগ্রেস এই হুমকিকে ঠান্ডা মাথায় পরিকল্পিত এবং ভীতিকর বলে নিন্দা জানিয়ে জরুরি পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে। এতে বলা হয়, এটি কোনো অসাবধানতাবশত উচ্চারিত কথা নয়, বরং হঠাৎ বলা কোনো বাড়াবাড়ি মন্তব্য নয়। এটি বিরোধী দলীয় নেতা এবং ভারতের অন্যতম শীর্ষ রাজনৈতিক নেতার বিরুদ্ধে সুপরিকল্পিত হত্যার হুমকি। চিঠিতে বলা হয়েছে, অতীতে রাহুল গান্ধীর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক হত্যার হুমকি এসেছে। হুমকিদাতাদের অনেকে বিজেপির রাজনীতির সঙ্গে একই সঙ্গে এতে ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর হত্যাকাণ্ডের কথাও স্মরণ করিয়ে দিয়েছেন ভেনুগোপাল। প্রবাসীদের ভোটার বানাতে নেতাকর্মীদের কাজ করতে বললেন তারেক রহমান। প্রবাসী বাংলাদেশিদের ভোটার বানাতে দলীয় নেতাকর্মীদের কাজ করার নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার স্থানীয় সময় দুপুরে তিনি নিউ ইয়র্কে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে মোবাইল ফোনে কথা বলেন। এ সময় তিনি এ নির্দেশ দেন। তিনি যুক্তরাষ্ট্রের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, এবং তাদের লোকজন যেভাবে ঘরে ঘরে গিয়ে ভোট চায় এবং ভোটার লিস্টের নামগুলো দিয়ে আসে, সেভাবে প্রবাসে যারা আছেন তাদের এনআইডি করতে হবে। আমাদের ধানের শীষে যাতে তারা ভোট দেয় সেভাবে তাদের কনভিন্সড করতে হবে। আপনাদের মনে রাখতে হবে, অন্যরা অন্যরাও কিন্তু বসে থাকবে না। লাইভ অডিওতে নেতাকর্মীরা বলেছিলেন, আপনার দেয়া নির্দেশ মতো কানাডা সহ উত্তর আমেরিকায় প্রতিটি ইউনিটের নেতাকর্মীদের সংযুক্ত করে ভোটার এবং তালিকা তৈরি করব।